আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বক্তব্য ক্লিয়ার। তিনি বলেছেন, বাংলাদেশে 31 দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের আপামর জনসাধারণের মৌলিক অধিকারগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সহ যত প্রকার মৌলিক অধিকার আছে, সেই স্বপ্ন পূরণ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল অঙ্গ সংগঠন সহ সবাইকে পরিশ্রম করার জন্য, কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। আজকে যদিও কর্মী সম্মেলন, সেই কর্মী সম্মেলনে আপনাদেরকে বলি, আমরা এমন একটি দলের রাজনীতি করি, আমাদের প্রিয় নেতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া এই বিএনপি আমরা বুকে ধারণ করে এই পর্যন্ত করে আসছি। উনি যখন শহীদ হলেন, যখন দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, তখন আমাদের প্রিয় নেত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহধর্মিণী এই দলের দায়িত্ব নিয়েছিলেন। তিনি কিন্তু একটি হিসাবে পরিচিত, নাম হিসাবে পরিচিত। বহুত নেতা নেত্রী বাংলাদেশে আমরা দেখেছি, কিন্তু ওনার নামের পিছনে একটি কথা বলা হয়, সে হলো আপোষের নেত্রী। কারণ এমন নেত্রীর পিছনে আমরা রাজনীতি করি, উনি কখনো অন্যায়ের সাথে আপোষ করে না। ঠিক তারই ধারাবাহিকতায় দেশ যখন আবার রসাতলে চলে যাচ্ছিল, অস্ত্রের মাধ্যমে, বন্দুকের নলের মাধ্যমে এদেশের জনগণকে জিম্মি করে হাসিনা যখন এদেশে তার নিজস্ব ব্যক্তিগত রাজত্ব কায়েম করতে চলেছিল, হাজার হাজার মাইল দূরে থেকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান নেতৃত্ব দিয়ে বাংলাদেশের জনসাধারণের জন্য, এই আপনার আমার জন্য রাত দিন পরিশ্রম করে বাংলাদেশের সাধারণ মানুষের মুখে হাসি ফোটানোর জন্য ঐক্যবদ্ধ, জাতিকে ঐক্যবদ্ধ করেছেন এবং জুলাই আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করতে সক্ষম হয়েছেন। প্রিয় ভাইয়ের আমার, আমি আজকে আপনাদেরকে বলবো, আমরা এমন এক নেতার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছি, যিনি একমাত্র নিজের কথা চিন্তা না করে, নিজের পরিবারের কথা চিন্তা না করে, আপনার আমার বাংলাদেশের সাধারণ মানুষের চিন্তা করে রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন। আমরা সেই নেতার উত্তরসূরি। কাজেই আজকে এতদিন পরে, প্রায় 15-16 বছর পরে দেশ যখন, দেশের সাধারণ মানুষ যখন কিছু আলোর মুখ দেখতে শুরু করেছে, ঠিক সেই সময় সুবিধা বঞ্চিত কিছু লোক আপনার আমার কাঁধের উপর ভর করে বিএনপির কিছু বদনাম করার চেষ্টা করতেছে। সেটা আপনারাও জানেন, আমরাও জানি।